একটিভ বাংলা টিভি, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে।
রাজধানী ঢাকায় ৬০ নং ওয়ার্ডে স্বাস্থ্য মেলা ২০২৩ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার কদমতলী জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে এ মেলা অনুষ্ঠান হয়। এ সময় প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটির সভাপতি ইহতেশামুল হক ফয়সালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মঞ্জুরুল ইসলাম মনুর একান্ত সহকারী জিয়াউদ্দিন জিয়া। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন, সহকারী শিক্ষিকা আমিনা আক্তার সহ আরও শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। এখানে রক্ত পরীক্ষা, ওজন মাপা সহ বিশুদ্ধ পানি পান করার প্রয়োজনীয়তা, শারীরিক ব্যায়াম উপকারিতা সহ বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে জানার সুব্যবস্থা করা হয়েছে। উক্ত মেলাটিতে স্নেহ, শর্করা, আমিষ জাতীয় খাদ্যের পরিচিতি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের একটি মাধ্যম। শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য স্বাস্থ্য মেলা নতুন একটি মাত্রা যোগ করবে বলে মনে করছেন উদ্যোক্তারা।